তো ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার জমির পর্চা বা রেকর্ড আপনি অনলাইন থেকে বা banglarbhumi website থেকে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, যে পর্চা আগে অফিস থেকে যেভাবে পেতেন সেই অরিজিনালি পর্চা চাইলে আপনি অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। তো এই banglarbhumi website থেকে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, অর্থাৎ 2025-এর সম্পূর্ণ নতুন প্রসেস দেখাবো। একই পর্চা সব জায়গায় দিতে পারবেন, কৃষক বন্ধু, কৃষক সম্মান নিধি থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গায় দিতে পারবেন। তো সমস্ত জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো আবেদন করার জন্য বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, এই লিঙ্কের ওপর ক্লিক করলে এই পেজে আসতে পারবেন। এই বাংলার ভূমি পেজে যদি না লগ ইন করা থাকে তাহলে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করে নেওয়ার পর আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেলে, যেহেতু আমরা পর্চার জন্য আবেদন করব সেহেতু সিটিজেন সার্ভিসের উপর ক্লিক করব। এরপর দ্বিতীয় নম্বর যে অপশানটি আছে সার্ভিস ডেলিভারি, এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে এরপর ROR রিকোয়েস্টের ওপর ক্লিক করব। ক্লিক করলে লগ ইন যে আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন সেই আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দেবেন। দিয়ে নিচে ক্যাপচার কোড বসিয়ে দিয়ে ক্যাপচার কোড বসিয়ে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করব। তো লগ ইন অপশানে ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে। তো এখানে একটি SMS show করাবে, সেই SMSটি এক্সিট করবেন বা ক্রস চিহ্ন কেটে দেবেন। তো এরপর নতুন ফর্মটি ওপেন হবে। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তো ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন। এরপর আপনার ব্লকটা সিলেক্ট করবেন, এরপর মৌজা সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার জমিটা কোন মৌজায় আছে সেই মৌজাটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর খতিয়ান নাম্বারটা বসিয়ে দেবেন। তো খতিয়ান নাম্বার বসিয়ে দেওয়ার পর যদি খতিয়ানের পাট্টা থাকে তাহলে পরের বক্সটায় পাট্টার নাম্বার বসিয়ে দেবেন, যদি না পাট্টা থাকে তাহলে শুধু খতিয়ান নাম্বারটা বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনাদের ফার্স্ট নেম কী আছে সেটা বসাবেন। লাস্ট নেম বসিয়ে দেওয়ার পর ফাদার বা আপনার গার্জেন নেম যে আছে সেটা বসাবেন। এরপর আপনাদের অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তো অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর ক্যাপচার কোড যে আছে ক্যাপচারটা সিলেক্ট করবেন, দিয়ে ক্যালকুলেট ফি এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা শো হবে, অর্থাৎ ROR number. এরপর কটি পেজের আপনার খতিয়ান সেই পেজটা শো হবে এবং প্রসেসিং ফি কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেটা শো করাবে। SBI pay করবেন, এটাতে সুবিধা হয়। তো SBI pay select করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন।
তো কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখানে নতুন একটি পেজ ওপেন হবে। তো এখানে নিচের দিকে এসে দেখবেন এখানে টোটাল অ্যামাউন্টটা দেওয়া আছে এবং ভেরিফাই অ্যান্ড চেক, তো এই অপশানে ক্লিক করবেন, দিয়ে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে পরের পেজ ওপেন হবে। আপনাদের পেমেন্ট মোডটা সিলেক্ট করতে হবে, SBI pay করবেন, গেটওয়ে ব্যাংক। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এরপরে পেজ ওপেন হবে। তো পে নাও অপশানে ক্লিক করব। ক্লিক করলে আপনাদের কিসে পেমেন্ট করবেন সেটা শো করাবে। আপনারা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং ওয়ালেট এবং ফোনপে, গুগল পে, বিভিন্ন পেটিএম, বিভিন্ন অপশান আছে, সেটা সিলেক্ট করতে পারবেন। আপনাদের যেটা সুবিধা হয় সেটা সিলেক্ট করবেন। তো এখানে আমি UPI এবং QR code select করব। তো আমার QR কোডটা জেনারেট হয়ে গেছে, পেমেন্ট করে দিই। পেমেন্টের সময়টা 5 মিনিট পাবেন। তো আমার পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হওয়ার পর পেমেন্টটা সাকসেসফুল এবং এবার ডাউনলোড চালান। তো অতি অবশ্যই চালানটা ডাউনলোড করে নেবেন, কারণ এই চালান ছাড়া কিন্তু আপনারা রেকর্ডটা ডাউনলোড করতে পারবেন না। চালান ডাউনলোড হওয়ার পর সেই ড্যাশবোর্ডে চলে আসবেন, সেই সিটিজেন সার্ভিসের উপর ক্লিক করবেন। সিটিজেন সার্ভিসের উপর ক্লিক করলে এখানে GRN search, এই GRN সার্চের উপর ক্লিক করবে। তো GRN সার্চের উপর ক্লিক করলে আরেকবার আপনাদেরকে লগ ইন করতে হবে। তো আরেকবার আপনারা লগ ইন করে ক্যাপচার কোড বসিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করলে এরপর আপনাদের রিকোয়েস্ট টাইপ, অর্থাৎ আমরা যেহেতু রেকর্ডের জন্য আবেদন করছি তো ROR select করব। তো এরপর GRN number, অর্থাৎ আমরা যে চালানটা পেয়েছি সেখানে GRN number আছে, তো GRN নাম্বারটা বসিয়ে দেবো। তো GRN ID বলে লেখা থাকবে, GRN নাম্বারটা বসিয়ে দেবো। অ্যাপ্লিকেশান নাম্বার, প্রথমে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়েছি সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা চালানেই থাকবে, অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর ক্যাপচার কোড বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করলে রেকর্ডটা হয়ে গেছে। এখানে ডাউনলোড PDF, তো ডাউনলোড PDF click করলেই আমাদের রেকর্ডটা ডাউনলোড হয়ে গেছে। কোথাও অফিসে বা কোথাও যেতে হবে না, আপনার হাত থাকা মোবাইল ফোনের মাধ্যমেই আপনি আপনার রেকর্ড ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।